সোমবার সন্ধ্যায় সন্দীপ ঘোষকে গ্রেফতার করে নিজাম প্যালেসে নিয়ে যান সিবিআই আধিকারিকরা। তারপর 24 ঘন্টা পেরোতে না পেরোতেই আগুন লাগলো নিজাম প্যালেসে। ক্যামাক স্ট্রিটের সন্নিকটে এই অফিস কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার অন্যতম দফতর। অফিসের ছয়তলায় আগুন লেগে যায়, সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 6টি ইঞ্জিন। কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। জানা গিয়েছে, ওই তলায় কেন্দ্রীয় সরকারের আধিকারিকদের কোয়ার্টার্সে আগুন লাগে। খবর দেওয়া হয় ভবানীপুর থানায় ও দমকলে। খানিকক্ষণের মধ্যেই ঘটনাস্থলে চলে আসে দমকল বাহিনী। নিজাম প্যালেসের অফিসার্স কোয়ার্টার্সে রাখা অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার করে প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালানো হয়। দমকলের তরফ থেকে ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হয়। তবে কি থেকে আগুন লাগলো তা এখনো স্পষ্টভাবে জানা যায়নি। তবে দমকলের অনুমান, রান্নার গ্যাস থেকেই খুব সম্ভবত আগুন লেগেছে। উল্লেখ্য, ইতিমধ্যেই আরজিকর কাণ্ডে অভিযুক্ত সন্দীপ ঘোষকে নিজাম প্যালেসে আনা হয়েছে। কিছুক্ষণ পর সেখান থেকে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে আলিপুরের বিশেষ আদালতে পেশ করবে সিবিআই। ঠিক তার আগে অগ্নিকাণ্ডের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, Exposebarta.